আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আজকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির শেখ জায়েদ মসজিদে ঈদুল আজহার নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছে সবার সাথে মিলে। আসলে আজকের ঈদের নামাজটা ছিল তো মূলত আমাদের হোটেল স্টাফদের জন্য হোটেল থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এত বড় মসজিদে লক্ষ মুসল্লির সাথে একসাথে মিলে ঈদের নামাজ আদায় করতে পারলাম, বন্ধু বান্ধব সবাই একসাথে, এবং কি অনেক ভালো লাগলো। পৃথিবীর বড় বড় মসজিদের সাথে এটিও একটি বড় মসজিদ, মুসলিম স্থাপনার এটা বিশ্বের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ সুন্দর কারুকাজ, অত্যন্ত মনোমুগ্ধকর, দেখার মতো একটি আল্লাহর ঘর। ভিতরে অনেক সুন্দর এবং কি বিশাল এরিয়া জুড়ে এই মসজিদের আমার কাছে খুব ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে কি, সবার সাথে একসাথে নামাজ পড়ার জন্য অনেকদিন থেকে একটু আশা করেছিলাম, যাক আশা পূরণ হয়েছে, নামাজ পড়তে পেরেছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই কুরবানির ঈদে সবাই ভালো থাকবেন এবং কি সবাই দোয়া করবেন।